আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর ইয়াররিংস দেখাবো এখন আপনাদেরকে। তো আশা করি ভালো লাগবে। এগুলো 22 ক্যারেটের দুল। আচ্ছা, এটা বলুন ভাইয়া।
এটা 2 আনা 1.5 রত্তি।
2 আনা 1.5 রতি।
19,500 টাকা দাম হবে।
19,500।
500।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা ছোট্ট কিউট একটা ঝুমকা।
এইটাও 2 আনা 1.5 রত্তি।
2 আনা 1.5 রতি।
19,500।
19,500। আচ্ছা, এটাও খুব সুন্দর। এটা
এইটা 3 আনা থেকে একটু কম আছে।
3 আনা থেকে একটু কম।
25,200 টাকা।
25,200। আচ্ছা, এখানে আছে কিছু
এই যে আপনার চানবালি একেবারে জিরো সাইজ, মাত্র 2.5 আনা 2 আনা ওজন আছে।
চানবালির
এটা 2.5 আনা আছে।
2.5 থেকে 2 আনা।
এটার দাম আছে মাত্র 21,000 টাকা।
21,000। আচ্ছা, তারপরে দেখো এখানে সুন্দর সুন্দর দুল আসছে, একদম কিউট একটা পৃথিবী দুল।
তারপরে যে নতুন দোল আসছে, এটা যে নতুন পৃথিবীর ভিতরে একেবারে ছোট। এটা 2 আনা 1.5 রতি।
এই যে এটা 2 আনা 1.5 রতি, এটা অনলি
এটা 19,100 টাকা দাম আসবে।
19,100।
22 ক্যারেট একটা পাশা আছে,
তো এইখানে আছে কিছু পাশার কালেকশন, সুন্দর সুন্দর পাশা যারা চাচ্ছেন, এই যে এই টাইপের টপ পাশাগুলো, এগুলো
এটা 21 ক্যারেটের। এইটা আছে 1 আনা 3.5 রতি।
1 আনা 3.5 রতি,
এটার দাম হবে 13,400 টাকা।
13,400 টাকা। আচ্ছা, তারপর এই বকুলেরটা দেখেন, পাথরের আছে একটা দেখাই,
এই যে পাথরের এটা দেখেন 22 ক্যারেটের, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আছে 3.5 আনা।
3.5 আনা,
এটার দাম হবে 31,800 টাকা।
31,800। তারপরে হার্ট শেপের মধ্যে
3 আনা 2 রতি।
3 আনা 2 রতি,
এটার দাম হবে 28,600 টাকা।
28,600। তো অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা, সরাসরি চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে। এটা হচ্ছে 33 নম্বর দোকান, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।